নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, JayMaaKali Bengali Tarot পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। চলুন আজকে আপনাদের একটা ছোট্ট ভিডিও জাস্ট আজকে দেখে নেব যে অ্যাঞ্জেল আপনাদেরকে কি ডাউনলোড পাঠাচ্ছে, কি ডাউনলোড দিচ্ছে, এই সময় আপনাদের কি কি ব্যাপারে সতর্ক থাকা দরকার। তো আমরা চ্যানেলিং ডাউনলোড নেব, আজকে কার্ড নেব না, যদি কিছু ক্ল্যারিফাই করার জন্য থাকে অবশ্যই কার্ড নেব। তো এখান থেকে কি চ্যানেলিং মেসেজ আসছে সেটা দেখে নেব। আপনি আপনার শত্রুকে চমকিয়ে দিয়েছেন, ঠিক আছে? আপনি কোথাও না কোথাও আপনার শত্রুকে চমকিয়ে দিচ্ছেন যে কোনো কারণবশত, ঠিক আছে? আপনি হয়তো এমন কিছু কাজ করছেন আর আপনার শত্রু বা আপনার এনিমি যে আছে বা আপনার কম্পিটিটার যে আছে সে ভাবছে আপনি এই কাজটা করতে পারবেন না, তো সেখানে আপনি আপনার শত্রুকে চমকিয়ে দিচ্ছেন সেই কাজটি করে। আপনি চন্দনের সেন্ট ব্যবহার করুন, আপনার জন্য মেসেজ আসছে, আপনি চন্দনের সেন্ট ব্যবহার করতে পারেন, তাতে আপনি পজিটিভ থাকবে। রাহুরও কিছু খারাপ যদি এ থাকে, আপনার উপরে দশা থাকে, সেটাও কাজ করবে। কৃষ্ণের আশীর্বাদ অবশ্যই পাওয়া যায় যদি চন্দনের সেন্ট ব্যবহার করা হয়। ওকে, আপনি একজন লুকোনো হীরা, কারোর জন্য মেসেজ আছে, আপনি একজন লুকানো হীরা, নিজেকে চিনুন, নিজেকে জানুন, নিজেকে যদি আপনি মানে স্পিরিচুয়ালিটিতে থাকেন বা আপনার মধ্যে কোনো এরকম কিছু পাওয়ার আছে যেটাকে আপনি লুকিয়ে রেখেছেন, তো ভগবান এখন সেটাকে ওপেন করার চেষ্টা করছে। তো আপনি কারোর মানে কোথাও না কোথাও আপনার মধ্যে এমন কিছু গুণ আছে, এমন কিছু পাওয়ার আছে যে যেখানটা কিন্তু আপনাকে ভগবান লুকিয়ে রেখেছিল, সেটা এখন ওপেন করছে। অ্যান্ড আচ্ছা, আর্কেঞ্জেল মাইকেল আপনার পাশে আছে, আর্কেঞ্জেল মাইকেল আপনার পাশে আছে, আপনারা আর্কেঞ্জেল মাইকেলকে ডাকতে পারেন এবং ওনার হেল্প নিতে পারেন। যারা বজরংবলীকে ডাকবেন অবশ্যই আপনারা বজরংবলীকে ডাকতে পারেন। আচ্ছা, গান বেরিয়ে এসছে, চুরা লিয়া হ্যায় তুমনে জো দিল কো। ইয়েস, এখানে লাভ মেসেজ কারোর জন্য আসছে, ঠিক আছে? আপনাকে কেউ গান শোনাতে চাইছে, চুরা লিয়া হ্যায় তুমনে জো দিল কো, অবশ্যই গানটা শুনবেন। ওকে, 333555, যদি আপনি এই নাম্বারটা বারবার দেখতে থাকেন তাহলে আপনার লাইফে অনেক বড় পরিবর্তন আসছে এবং আপনাকে কিন্তু সেই পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করতে পারে। আপনি যদি পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করতে পারেন সেটা আপনার জন্য খুব বেটার হবে। I am millionaire, আপনি আচ্ছা আমি কোটিপতি। কেউ এখানে মানি ম্যানিফেস্ট করছে, কেউ চাইছে টাকা পয়সা, তো ভগবান মা লক্ষ্মীর কৃপা আপনার উপরে ভরপুর যাক। আমিও চাই আপনারা যারা মানি নিয়ে টাকা পয়সা নিয়ে ম্যানিফেস্ট করছেন, দীপিকাদির আশীর্বাদ, মা কালীর আশীর্বাদ আপনার উপরে রইল। মা লক্ষ্মী যেন আপনার ঘরেতে ভরে দেয়।
অ্যাঞ্জেল নাম্বার, যে কোনো জায়গায় টিউমার হলে কারোর জন্য মেসেজ আসছে, যদি টিউমারের হয় আপনার বডিতে, তো আপনারা এই নাম্বারটা লিখতে পারেন। ডাক্তার অবশ্যই দেখাবেন। আর এই নাম্বারটা ব্লু কালি দিয়ে বাঁ হাতেতে লিখতে পারেন, 1444338, ব্লু কালি দিয়ে আপনারা লিখতে পারেন। বৃদ্ধ অসহায় মানুষকে সাহায্য করুন, কারোর জন্য মেসেজ আসছে, বৃদ্ধ অসহায় মানুষকে সাহায্য করুন। এখানে একটা মেসেজ চ্যানেলিং হচ্ছে, আপনারা যারা ধূমাবতীর পুজো করেন বা ওনার কাছে কিছু প্রার্থনা করেছেন, উনি আপনার ইচ্ছে পূরণ করছে, অবশ্যই পজিটিভ, নেগেটিভ না। মৃত্যুর কালা জাদু, বেঁধে রাখা কালা জাদু, ইয়েস, আপনার উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক হয়েছে, মৃত্যুর কালা জাদু বা বেঁধে রাখার কালা জাদু আপনার উপরে কিন্তু করা হচ্ছে, বি কেয়ারফুল। তো আমি একটুখানি দেখবো এটা কোন ধরনের মানুষ বা কে করতে পারে, ঠিক আছে, সেটা আমি আপনাদেরকে বলে দেবো। মৃত্যুর কালা জাদু, বেঁধে রাখার কালা জাদু কে করছে, কে করছে, কে করছে? এটা ঘরের না বাইরে, ঘরের না বাইরে? অবভিয়াসলি বাইরের কোনো ব্যক্তি টাকা দিয়ে আপনার উপরে কিন্তু এই স্পেলগুলো করছে, তো আপনি কিন্তু সতর্ক হয়ে যান। আচ্ছা, এখানে মেসেজ আসছে আপনার ছোটোবেলার কোনো বন্ধু হতে পারে, বি কেয়ারফুল। ছোটোবেলা থেকে একসঙ্গে আপনারা বড় হয়েছেন, সেটা হতে পারে, বা পুরনো আপনার এক্স কেউ থাকলে সে আপনার উপরে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করছে 100%। আপনারা যারা ডিভোর্সি আছেন, আপনাদের হাজব্যান্ডের তরফ থেকে এই ধরনের কোনো জিনিস, কুকর্ম আপনার উপরে চলছে, তো বি কেয়ারফুল, আপনারা এই ব্যাপারে সতর্ক হয়ে যান। কিন্তু 100% আমি বললাম ব্যাকফায়ার হবে, ব্যাকফায়ার হবে। কেননা আপনাদের মানে যার সঙ্গে খারাপ হচ্ছে তার উপরে তার গুরুর কৃপা আছে, গুরুর কৃপা আছে বলেই আপনাকে যে মানে রাতের ঘুম কেড়ে আপনাকে অসুস্থ করে আপনার জীবন ছারখার করার চেষ্টা করছে, তো তার ইগো অহংকার পুরো ধূলিসাৎ হয়ে যাবে। তো আপনারা নিশ্চিন্তে থাকুন, এখানে জাজমেন্ট আসছে, আপনারা ভগবানের শরণাপন্ন হন, প্রার্থনা করুন। আর যদি একান্তই না পারেন অবশ্যই দীপিকাদির সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমার নাম্বার 8918960286। তো বাইরের লোকই কিন্তু আপনার ওপরে মৃত্যুর কালা জাদু বা বেঁধে রাখা, আপনার কাজকে ব্লক করে দেওয়া, ঠিক আছে, হঠাৎ করে চলতি কাজ আপনার বন্ধ করে দেওয়া, সেটা করছে এবং কারো কাছে পয়সা দিয়ে করানো হয়েছে। আপনার শত্রুর ছোট চুল, দেখুন আপনার শত্রু যে তার কিন্তু চুল ছোট, ঠিক আছে, আপনার শত্রুর ছোট চুল।
এবং ডেফিনেটলি যে sender back to sender immediately, যে আপনার সঙ্গে খারাপ করেছে তার দিকে 100% ফিরে যাক। Sender back to sender immediately. আমার ভিউয়ার্সদের উপরে যদি কোনো নেগেটিভ এনার্জি কিছু স্পেল করে থাকে, তো আমি অবশ্যই চাইবো যে তার দিকে দেখে যে পাঠিয়েছে সেদিকে চলে যাক। এক মিনিট। হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্স যাদের উপরে এরকম কোনো ব্যাক স্পেল করা হয়েছে, ওরকম মানে মৃত্যুর কালা জাদু বা বেঁধে রাখার কালা জাদু, যে return to sender, return to sender, return to sender, cut the cut, cut the cut, return to sender, return to sender, যে করেছে তার দিকে 100% হয়ে ফিরে যাচ্ছে। তো চলুন, আপনি নিশ্চিন্তে থাকুন, কারণ আপনারা দীপিকাদি JayMaaKaliTarot পরিবারের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের সঙ্গে খারাপ কিছু হবে না। মা লক্ষ্মী আপনার সাথে আছেন। ওয়াও, মা লক্ষ্মী আপনার সাথে আছেন, ঠিক আছে? টাকার অভাবও হবে না, আপনাদের জীবনে সমস্যাও তৈরি হবে না। আর আরেকটা কথা, অবশ্যই মা লক্ষ্মীর রিচুয়ালটা আপনারা মেয়েরা যারা আছেন অবশ্যই করবেন। আপনার ভক্তি কেউ চুরি করতে চেয়েছিল, ইয়েস, আপনার ভক্তিকে কেউ চুরি করতে চেয়েছিল। দেখা যাবে আপনার ভক্তিকে যে চুরি করতে চেয়েছিল, মজার বিষয় হচ্ছে দেখা যাবে সে কি করছে জানেন? হয় আপনার কোনো জিনিস সে ইউজ করার চেষ্টা করবে। আপনি ধরুন আপনি একটা পাওয়ারফুল জায়গায় আছেন, ঠিক আছে, ভালো করে দেখবেন এই জিনিসটা ছোট্ট কারোর জন্য চ্যানেলিং হচ্ছে, আপনারা বুঝতে পারবেন। আপনার কোনো জামা কাপড় সে চাইবে, আপনার পরা কোনো বস্তু সে চাইবে, বা এই আমি ভুলে গেছি, আমি তোরটা একটু দে আমি পরে নিই। তো বি কেয়ারফুল, আপনি দিন, কোনো ব্যাপার নেই, আপনার ইউজ করা জিনিস আপনি দিন, কিন্তু যখন সেটা ব্যাকে আসবে সেটাকে ভালো করে আপনি ধুয়ে নিন, আর যদি আপনার সামর্থ্য থাকে তো সেটা আপনি দিয়ে দিন। কারণ দেখুন, একটা জিনিস জানবেন, আগে যে টাইমটা ছিল, খুব ভালো করে শুনবেন কথাটা, আগে যে সময়টা ছিল তখন একটা বন্ধু একটা বন্ধুর জন্য জীবন দেওয়ার জন্য তৈরি থাকতো, ঠিক আছে, ভালোবাসা এইভাবে ছিল। কিন্তু এখন সেই যুগটা আস্তে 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 এমন একটা জায়গায় এসেছে, একটা বন্ধুই আর একটা বন্ধুর ক্ষতি জীবন নেওয়ার জন্য রেডি হয়ে আছে। তো আপনি যদি সেই পুরনো প্যাটার্নে থেকে থাকেন যে আগের যেরকম বন্ধু ছিল একে অপরের জন্য পুরো জান দিয়ে দেবে, সেটা কিন্তু নয়। এখন নিজের স্বার্থের জন্য অন্য বন্ধুর প্রাণ নেওয়াটাও কোনো ব্যাপার না। তো এখানে আপনাদের জন্য মেসেজ আছে, কোনো জিনিস আপনার ব্যবহার করা জিনিস দিলে সেটা আপনি ভেবেচিন্তে দিন, আর যদি সেটা ব্যাকে আসে সেটা ঠিকঠাক ওয়াশ করে বা ঠিক প্রসেসে তবেই আপনি কিন্তু সেটা ঘরে রাখুন। তো কারোর জন্য সাবধান মেসেজ দেওয়া হচ্ছে। দেখুন, আমি চ্যানেল এখানে নিতে নিতে আমার কাছে যেটা চ্যানেলিং হবে আমি আপনাদের কাছে সার্ভ করে দেবো। আমার কাজ হচ্ছে আপনাদেরকে সাবধান করা।
Thank you my all ancestor, ঠিক আছে, thank you my all ancestor. তো আপনারা আপনার অ্যানসেস্টারকে thank you বলুন, কারণ আপনার উপরে যে সমস্ত নেগেটিভ জিনিসগুলো করা হচ্ছে, আপনার অ্যানসেস্টাররা আপনাকে বাঁচাচ্ছে, আপনার অ্যানসেস্টাররা আপনাকে কিন্তু সেই জায়গা থেকে রক্ষা করছে। তো যারা এই সময় পৃথিবীতে নেই, মানে আপনার অ্যানসেস্টার মিনিংস হচ্ছে মানে হচ্ছে আপনার পূর্বজ, যারা এই সময় পৃথিবীতে নেই, তারা আপনার দিকে কিন্তু এই মেসেজ দিচ্ছে বা তারা আপনাকে সাহায্য করছে। চোরি চোরি চুপকে চুপকে, আচ্ছা কেউ আপনাকে লুকিয়ে লুকিয়ে ফলো করছে, আপনার গতিবিধি কেউ ফলো করছে, আপনি সতর্ক হয়ে যান, কারণ আপনার প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মুভমেন্ট কেউ ফলো করার চেষ্টা করছে। সহস্রার চক্র বন্ধ, ভগবানের প্রতি বিশ্বাস নষ্ট বা নিজের কনফিডেন্স কমে যাবে। কারো সহস্রার চক্র বন্ধ হয়ে যাচ্ছে, ভগবানের প্রতি বিশ্বাস আস্তে আস্তে আপনার নষ্ট হয়ে যেতে পারে, যে আমি এতদিন এত কষ্ট পাচ্ছি, ভগবান থাকলে নিশ্চিত আমাকে দেখতো। তো যদি এরকম হঠাৎ করে আপনার মনে হয় কোথাও না কোথাও আপনার সহস্রার চক্রকে বন্ধ করার চেষ্টা হয়েছে, আপনার চুল, আপনার মাথায় হাত দেয়া, ঠিক আছে, এরকম কিছু জিনিস আপনার সঙ্গে হয়েছে। ওকে, স্পিরিচুয়াল অ্যাটাক, আপনার উপরে স্পিরিচুয়াল অ্যাটাক করা হচ্ছে। একজন আপনার উপরে কি অ্যাটাক করছে জানেন? কোনো তান্ত্রিক না, একটা স্পিরিচুয়াল ব্যক্তি আর একটা স্পিরিচুয়াল ব্যক্তির ওপরে, একটা আধ্যাত্মিকতায় থাকা ব্যক্তি আর একটা আধ্যাত্মিকতায় থাকা ব্যক্তির ওপরে অ্যাটাক করছে। মানে এর মতো গর্ধব বুদ্ধির লোক আর আমি মানে যে পাই না যে যারা এটা করে। তাকে এটা ভাবতে হবে যে আমি যখন ওর ওপরে অ্যাটাক করছি, ওর মাথায় ভগবান আছে, তাহলে ও যদি দোষ না করে সেটা আমার দিকে তো ঘুরতেই পারে। টুইন ফ্লেম পার্টনারের বাড়ির কেউ আপনার উপরে জাদুটোনা করেছে। ইয়েস, আপনারা যদি টুইন ফ্লেম পার্টনার হন তাহলে টুইন ফ্লেম পার্টনারের ফ্যামিলি থেকে মানে দু তরফের ফ্যামিলি থেকে আপনাদের উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, আপনারা খুব সাবধান হয়ে যান। আজকে এনার্জি এরকম আছে। আর আমি জানি না আজকে কোনো বন্ধু কিন্তু যদি ডাউন ফিল করে সকাল থেকে, তাহলে জানবেন তার কোথাও না কোথাও আমি কারো এনার্জি পিক করছি, আপনি ভীষণ ডাউন ফিল করছেন। তো আপনাকে বলা হচ্ছে আপনি সতর্ক হয়ে যান, পার্সোনাল রিডিং নিন, জেনে নিন কি হচ্ছে, প্রোটেকশান তাবিজ নিয়ে নিন। তো আপনার এখানে মেসেজ আসছে, হঠাৎ হঠাৎ ভয় পেলে 7284555 ব্লু কালি দিয়ে বাঁ হাতে আপনি লিখতে পারেন। যদি প্যানিক অ্যাটাক হয় আপনার, বারবার ভয় পেয়ে যান একটুতেই, তো ব্লু কালি দিয়ে বাঁ হাতে আপনি লিখতে পারেন। 144 কেউ আপনার ক্ষতি করতে পারবে না। তো আপনারা এটাও সতর্ক মানে থাকুন। যদি আপনারা 144 এই নাম্বারটা দেখতে থাকেন তাহলে জানবেন আর্কেঞ্জেল মাইকেল আপনাকে প্রোটেক্ট করছে, বজরংবলী আপনাকে প্রোটেক্ট করছে, মা কালী আপনাকে প্রোটেক্ট করছে।
আপনি কোনো কিছু ছুঁলে শক লাগছে যদি হয়, তাহলে রেকি এনার্জি আপনার মধ্যে ফ্লো হচ্ছে। যদি নার্ভের প্রবলেম না হয়, নার্ভের প্রবলেম হলেও এটা অনেক সময় হয়। আপনি সব কাজে সাফল্য পাচ্ছেন, আপনি সমস্ত কাজে সাফল্য পাচ্ছেন। আজকে আপনার যদি মনে হয় যে আপনার ভীষণ লেজি লাগছে, তো আপনাকে বলা হচ্ছে যে আপনি একটু সতর্ক হয়ে যান, নিশ্চিত আপনার সঙ্গে নেগেটিভ কোনো এনার্জি অ্যাটাচ হবার চেষ্টা করছে। ভগবান আপনার হাতকে শক্ত করে ধরে আছেন, এর থেকে আর বড় মেসেজ হতে পারে না। ভগবান আপনার হাতকে শক্ত করে ধরে আছে, আপনার কিচ্ছু হবে না, আপনি ভগবানের পিওর ভক্ত। জয় মহাকাল। যদি কাউকে ক্ষমা করতে চাও তাহলে, আপনি যদি কাউকে ক্ষমা করতে পারছেন না, আপনি যদি ক্ষমা করতে চান তাহলে 6562792 আপনি ক্ষমা করে দিন। কারো শাস্তি দেখতে হলে তাকে ক্ষমা করে দিতে হবে, তাকে মাথায় নিয়ে চললে হবে না, ক্ষমা করে দিন, ভগবানের উপর পুরোপুরি স্যারেন্ডার করে দিন। আপনার ভিতরে পাওয়ারফুল শক্তি আছে, ওল্ড সোল, আপনার মধ্যে ওল্ড সোল আছে, সেটাকে সম্মান করুন, সেটাকে নিয়ে আগিয়ে চলুন। চলুন আর দেখবো আর কি মেসেজ আছে। কেউ আপনাকে কিছু গিফট বা উপহার দিলে সাবধান হয়ে যান, কারোর জন্য মেসেজ আসছে। কেউ আপনার উন্নতিতে বিরক্ত হচ্ছে, আপনার উন্নতিতে কেউ বিরক্ত হচ্ছে, যার জন্য আপনার উপরে এত কিছু হচ্ছে। এই সময় নিজের দৃষ্টিভঙ্গিকে বড় করে দেখুন, মানে দেখা হোক। দেখুন, এই সময় নিজের দৃষ্টিভঙ্গিকে বড় করে দেখার অর্থ হচ্ছে কি জানেন তো, যদি দেখেন যে আপনি পৃথিবীতে এসেছেন কোনো বড় কাজের জন্য, আর যে মানুষগুলোকে আপনি ভালোবাসেন সেই মানুষগুলো আপনার রাস্তায় বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাহলে আপনি কি যে কাজটা পৃথিবীতে করতে এসেছেন সেই মানুষগুলোর জন্য কি সেই কাজটা ছেড়ে দেবেন? আপনার লাইফ পারপাস ছেড়ে দেবেন আপনি? তা তো নয়। তাহলে যদি আপনি বুঝতে পারেন কেউ আপনাকে টর্চার করছে, কেউ আপনাকে ব্ল্যাকমেল করছে যে ভালোবাসা দিয়ে যে আপনাকে আগাতে দিচ্ছে না, তো এইসব ব্যক্তিকে আপনার লাইফ থেকে কাট অফ করুন, কট কাটিং করুন, আগিয়ে চলুন। কারণ লাইফ পারপাস আপনাকে ফলো করতে হবে। আর এটাও শুনে রাখুন, যাদের সঙ্গে এরকম হচ্ছে যে আপনি লাইফ পারপাস ফলো করতে চাইছেন আর যে সমস্ত ব্যক্তি আপনাকে আপনার লাইফ পারপাস ফলো করতে দিচ্ছে না, ইউনিভার্স এমন কিছু না কিছু সিচুয়েশান তৈরি করবেন, মানে যেটাকে আমরা বলি না পুরো ঘেঁটি ধরে তুলে ফেলে দেয়া, আপনার লাইফ থেকে সেইভাবে সেই ব্যক্তিগুলোকে তুলে ফেলে দেবে। কারণ আমি আমার স্পিরিচুয়াল জার্নিতে দেখেছি, ফার্স্ট টাইম যে সমস্ত আমার বন্ধু বান্ধব যারা একটা টাইম ছিল, তো আমি অনেকাংশে দেখেছি যেটা আমার জন্য নেগেটিভ ছিল, কিন্তু আমি চাই না চাই সেই ব্যক্তিগুলো কিন্তু আমার লাইফ থেকে আস্তে আস্তে কাটা হয়ে গেছে। আমারও একটা টাইম মনে হয়েছিল যে এটা কেন হলো, কিন্তু পরে জানা মানে যেটা বুঝতে পারলাম আমি যে ভগবান যখন আপনাকে আপনার লাইফ পারপাস ফলো করার জন্য রেডি করবে না, তখন আপনার লাইফে অনেক ব্যক্তিকে আনবে, অনেক ব্যক্তিকে আপনার লাইফ থেকে বের করে দেবে। তার কারণ হচ্ছে আপনাকে কিছু শেখানোর জন্য। আর তারপরে যে সমস্ত জিনিসগুলো হয় আমাদের লাইফে, নর্মাল মানুষের জীবনে যেটা নর্মালি হয়, ব্রেকআপ, ডিভোর্স, যে জিনিসগুলো হয়, এই জিনিসগুলো জানেন তো সাধারণ মানুষ চট করে বুঝতে পারবে না, কিন্তু এর কারণটা আমি বলে রাখি। কারোর সঙ্গে যদি আপনার কার্মিক ডেট থাকে, কার্মিক সম্পর্ক থাকে, সেই সম্পর্কটা শেষ হবার হয়। ধরুন আপনার বিয়ে হয়েছে, আপনি খুব ভালো ব্যক্তি, আপনার ডিভোর্স হয়ে গেল, কেউ আপনি মেয়ে হলে বেশি করে আঙুল উঠে যাবে, ও খারাপ করেছে, ছেলে হলে একটু কম উঠবে। তো কিন্তু জার্নি যখন ওইখান পর্যন্ত ছিল, তার মানে ভগবান কোথাও না কোথাও আপনি ভালো হওয়ার সত্ত্বেও আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটিয়েছে, তার মানে আপনাকে বুঝে যেতে হবে যে আগেও আপনার জন্য কিছু আছে, কারণ আপনি কোথাও না কোথাও কার্মিক কিছু প্যাটার্নকে শেষ করার জন্য এসেছেন, তাই আপনার লাইফে কিন্তু এই ধরনের জিনিস হচ্ছে। তো যাদের জীবনে এখনও পর্যন্ত মানে ডিভোর্স, কন্টিনিউয়াস ব্রেকআপ হয়ে যাচ্ছে, তাদের জন্য একটা মেসেজ আছে যে আপনাকে বলা হচ্ছে, ইউনিভার্স এই সময় মেসেজ দিচ্ছে যে কোনো না কোনোভাবে আপনি কিছু কার্মিক প্যাটার্নের মধ্যে পড়ে আছেন, একই প্যাটার্ন আপনার সঙ্গে হচ্ছে। দেখা যাবে যে আপনার লাইফে কোনো ব্যক্তি স্টে করছে না, আপনার লাইফে কোনো ব্যক্তি থাকছে না, আপনি যাকেই ভালোবাসেন সেই আপনার লাইফ থেকে চলে যাচ্ছে। তার মানে আপনি কিন্তু খারাপ ব্যক্তি নয়, কোথাও না কোথাও আপনার আশেপাশে, আপনার ফ্যামিলিতে এমন কোনো ব্যক্তি কার্মিক আছে যে কিন্তু আপনার কোনো সম্পর্ককে টিকতে দিচ্ছে না, আপনার সঙ্গে কোনো সম্পর্ককে থাকতে দিচ্ছে না। যে কেউ হতে পারে, সে হয়তো সামনে এমনই প্রিটেন্ড করছে আপনার কাছে যে আপনার কত শুভচিন্তাক, আপনাকে কত ভালোবাসে তারা, কিন্তু বন্ধুরা কোথাও না কোথাও গণ্ডগোল আছে। আর এই জিনিসগুলোই ট্যারো কার্ডে ধরা পড়ে। আমার কাছে বহুজন এসেছে, বহু ফ্যামিলি মেম্বার কার্মিক, সেই মানে মেয়ের জীবনে একই জিনিস বারবার ঘটে যাচ্ছে। তখন দেখা গেল ফ্যামিলির একজন কেউ আছে সেই মেয়েটার জন্য কার্মিক, যে কিনা বসে বসে তার জন্য ব্ল্যাক ম্যানিফেস্ট করছে, কারো মারফত রিলেশানগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কাউকে বুঝতে দিচ্ছে না। তো আপনাদের সঙ্গে যদি এরকম কিছু হয়, আমার মনে হয় আমি শেয়ার করলাম এই কারণে, এটা অনেকের জানা নেই যে কেন এটা হচ্ছে। একই মানুষের জীবনে বারবার উন্নতি হচ্ছে না, সবার হচ্ছে, অথচ একটা ফ্যামিলি মেম্বারে একদম সে ডাউন খেয়ে যাচ্ছে। তার মানে ভেবে নিতে হবে সেই ফ্যামিলিতে তার জন্য কেউ না কেউ কার্মিক আছে। আর সেই কার্মিক সম্পর্ক থেকে আপনি যতক্ষণ না বেরোতে পারছেন, ততক্ষণ বন্ধুরা আপনার নিস্তার নেই, আপনি এইভাবেই চলতে থাকবেন, এইভাবেই চলতে চলতে জীবন শেষ হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না যে আপনার জীবনে কেন হয়েছিল। তো তখনই ট্যারোটের দরকার হয়। ট্যারোট শুধুমাত্র ইয়েস না এতে উত্তর দেয় না। আর আমি যখন ট্যারোট রিডিং করি, আমি যখন কারো রিড করি, যাদের যাদের করেছি তাদের যারা যারা সত্যি মানে মেনে নিয়েছে, তর্ক সবাই অনেকেই করতে জানেন, নিজের জ্ঞান অনেকেই হয়তো প্রকাশ করতে চায়, কিন্তু কার্ড এখানে যেটা বলে ভিতরের কিছু সত্যি সামনে বের করে নিয়ে আসে যে এই এই কারণটা, মানাটা না মানাটা সেটা তার উপর নির্ভর করে, যে ক্লিয়ার করতে চাইবে সে মেনে নেবে, নিয়ে সেই রকম রাস্তা সে অবলম্বন করবে। তো আপনাকে বলা হচ্ছে যে যদি এরকম আপনাদের সঙ্গে কিছু হয় তো সেই জায়গাটা কিন্তু আপনারা অবশ্যই দেখুন যে কোথা থেকে কেন হচ্ছে, কি কারণে আপনার সঙ্গে এই খারাপটা হচ্ছে। তো এটা কোনো না কোনো কার্মিক একটা ডেট থাকে যেটা আপনাকে ক্লিয়ার করতে হয়। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য এই পর্যন্তই মেসেজ থাকছে, আমি ছোট্ট একটা রিডিংয়ের মাধ্যমে করলাম। তো someone is going to mental jail, last message. যে আপনাকে মেন্টাল জেলে পাঠানোর চেষ্টা করছিল সে নিজে মেন্টাল জেলে যাচ্ছে, ঠিক আছে? আপনি নিশ্চিন্তে থাকুন, ভগবান আপনার সঙ্গে আছে, আপনার খারাপ হবে না। ওকে, তো বন্ধুরা আজকে এই পর্যন্ত মেসেজ থাকছে আপনাদের জন্য। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, জয় মহাকাল, রাধে রাধে।